সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শশার পাকোড়া। ঘরে যখন শশা ছাড়া আর কিছুই থাকে না, তখন ঝটপট আমরা শশা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারি। শশার পাকোড়াটি খেতে কিন্তু অনেক মচমচে আর দুর্দান্ত স্বাদের হয়। আমি আজকে তিনটি শশার পাকোড়া বানাবো। শশাগুলোর উপরের অংশ আর নিচের অংশ কিছুটা কেটে আমি ফেলে দিচ্ছি। তারপর শশার চোচা সহ গ্রেটারের মোটা অংশ দিয়ে শশাগুলো গ্রেট করে নিব। আপনারা চাইলে শশাগুলো ছিলেও নিতে পারেন। তারপর গ্রেট করা শশাগুলো থেকে হাত দিয়ে এভাবে চিপে চিপে আমি শশার জুসটুকু বের করে নিব। জুসটুকু বাদ দেওয়ার পর গ্রেট করা শশাগুলো কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি চা চামচ উঁচু করে 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা আর দিব 2 চা চামচ চালের গুঁড়া। দিব 1 চা চামচ আদা রসুন বাটা। আর এখানে আমি নিয়েছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর নিয়েছি কারি পাতা। তো কারি পাতা আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারেন। আবার আপনারা চাইলে এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি একে একে গ্রেট করা শশার উপর নিয়ে নিচ্ছি। শশার এই পাকোড়াটি আমার হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আমি বানাবো, কিন্তু তারপরও এর টেস্ট হবে অসাধারণ। এই পাকোড়াটি বানানোর পর দেখবেন বাসায় ছোট বড় সবাই কাড়াকাড়ি করে খাবে।
তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে খুব ভালো করে মিশিয়ে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন শশার মিশ্রণটি এরকম আঠালো হবে। আপনারা যখন শশার মিশ্রণটি মাখাবেন তখন আপনারাও বুঝতে পারবেন যে এখানে আরেকটু কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিতে হবে কিনা। মিশ্রণটির আঠালো ভাব যদি কম হয় তাহলে কিন্তু তেলে দেওয়ার পর যখন আপনার উল্টাতে যাবেন তখন কিন্তু এগুলো ভেঙে যাবে। এবার চুলায় একটি কড়াইতে তেল দিয়ে তেল মাঝারি গরম করে একে একে পাকোড়াগুলো দিয়ে দিব। আমরা মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিটের মতো আমরা এক পাশ ভেজে পাকোড়াগুলো একটি খুন্তি দিয়ে উল্টে দিব।
তারপর অপর পাশও
1-1.5 মিনিট ভাজার পর আমরা একটি এরকম চামচ দিয়ে পাকোড়াগুলোর ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই পাকোড়াগুলো থেকে শসা সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আবার ভাজা জিরার গুঁড়া আর কারি পাতারও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আবার পাকোড়াগুলো খেতেও হয় খুব মচমচে। তাই প্লিজ বাসায় সবাই একবার এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।